এই দেখুন সরাসরি কিভাবে কাজটি করবেন। শুধু আপনি তার নামটা লেখা এমনভাবে আগুনে দিয়ে ফেলে দিবেন, তিন ঘন্টার ভিতরে যদি সে মেয়ে অথবা ছেলে আপনার কাছে ছুটে না আসে, জীবনে কবিরাজি করবো না। Open challenge. দেখেন আমার এই জিন চালানটা দেখেন আমি কিভাবে কাজ করতেছি। ঠিক আপনারা এমনভাবে কাজটি করবেন, মাত্র ছয় ঘন্টার ভিতরে ইউটিউব জগতে আমি ওপেন চ্যালেঞ্জ নিয়ে আসলাম। আমার মতো এমনভাবে যে কেউ কাজ করে জীবনে কবিরাজি করবো না, খোদার কসম কবিরাজি ছেড়ে দেবো। দেখেন আপনারা কিভাবে করবেন। আমি এ টু জেড দেখতেছেন, আমি এখানে জিন চালান দিচ্ছি, একটা প্রবাসী ভাইয়ের কাজ, তিন ঘন্টার ভিতরে তার কাছে আসবে। আপনি নিজে কাজ করবেন, শুধু তার নামটা লেখা চুপ করে শুধু আগুনে জ্বালায় দিন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিবারের মতো আজকেও একটি ভিডিও নিয়ে আসলাম, সেটা আপনাদের মধ্যে কিভাবে নারীকে অথবা পুরুষকে দূর থেকে অথবা কাছে থেকে চুপ করে, শুধু শুধু চুপ করে, সে যেন না জানে, চুপ করে তার নাম লিখে আগুনে জ্বালিয়ে দিন, পাগল হয়ে ছুটে আসবে। কথাই না, সরাসরি প্রমাণ দেখুন, সরাসরি দেখাবো আপনাদেরকে। ইউটিউব জগতে কেউ দেখাচ্ছে আপনাদের কেমনভাবে, আসেন কে দেখাচ্ছে আপনাকে, আমি চ্যালেঞ্জ করে বলবো, আমার মতো যদি এমনভাবে কাজ করতে পারে জীবনে কবিরাজি করবো না। তো যাই হোক, অনেক রাত্রে একটি কাজ করলাম, এটা একটি প্রবাসী ভাইয়ের কাজ। ভাই আমাকে অন্তরের মতো বিশ্বাস করছে, শুধু এই ভাই না, অনেক ভাই, হাজার হাজার ভাই। তো যাই হোক, আমার একটাই কথা, আমি কিভাবে আপনাদের উপকার করব। তো যারা নাকি কবিরাজকে টাকা দিয়ে প্রতারিত হয়েছেন তাদেরকে একটা কথা বলবো, আমিও যে সাধু এমন কোনো কথা না, কারণ আপনি আমাকে যারা নতুন দেখতেছেন তারা হয়তো আমাকে দিয়ে কাজ করার নাই, তাই আপনি আমার বিষয়ে কিভাবে জানবেন? তো আমার রিভিউ দেখেন এবং আমার বিষয়ে যাচাই করেন আমি কেমন কবিরাজ। আমার প্রতিটা ভিডিওতে আপনাদেরকে সরাসরি দেখাই, এমনভাবে চালান। এই দেখতেছেন একটা মাটির পাতিল, এখানে আমি আপনাদেরকে নকশাটা দেখাই দেবো, আপনারা যেন ঘরে বসে কাজটি করতে পারেন চুপ করে। সে আপনার পাশের বাড়ির ভাবি হতে পারে, পাশের বাড়ির প্রেমিকা হতে পারে, পাশের বাড়ির পুরুষ হতে পারে, প্রেমিক হতে পারে। শুধু চুপ করে তার নামটি লিখে আজকে যেটা দিচ্ছি সেটা শুধু আপনি লিখে জ্বালিয়ে দিবেন। কিভাবে জ্বালাবেন এ টু জেড আমি আপনাদেরকে নিয়মটা বলবো, তবে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, না হলে আপনারা কিছুই বুঝবেন না। তো যাই হোক, অনেকে আছে ভিডিওটি না টাইন না, মানে টেনে টেনে দেখা আমাকে ফোন দিয়ে এরা বলে গুরু এটা কেমন সেটা কেমন। আমি তোমাদের বাবার চাকর না যে বারবার তোমাদেরকে ইমোতেও বলে দিব, আবার ফোন করবা তারপর নিয়ম বলে দিব। ভিডিওতে বলা আছে পারলে করো, না পারলে ভাগো। আমার কথা তিতা লাগতে পারে, যদি তোমাদের ভালো না লাগে তুমি চলে যাও আমার চ্যানেল থেকে, তুমি অন্য চ্যানেলে চলে যাও। আমি স্টেজ কথা বলি, আমাকে বলে আমি নাকি আমার ব্যবহার ভালো না। আমার ব্যবহার ভালো না খারাপ সেটা আমি নিজে জানি। আমি মিষ্টি কথা মানুষকে মন বইরা মানুষের কাছে টাকা ছিনিয়ে আইন না, পরে নাম্বার ব্লক মারি না, যা করি সরাসরি করি, চ্যালেঞ্জের মাধ্যমে কাজ করি। আমার কথা হচ্ছে গা, আমি খারাপ না ভালো আপনারা যাচাই করেন। আমাকে দিয়ে কাজ করতে হবে না, যদি আমাকে দিয়ে কাজ করেন হাজিরা লাগবে আগে পাঁচশো পাঁচ টাকা, বশীকরণ হোক, বিচ্ছেদ হোক, বান মারা হোক, পাঁচশো পাঁচ টাকা দেওয়ার পর নাম দিবেন, হাজিরা থেকে বিশ মিনিট পরে কাজের কন্ট্যাক্ট করবো। আমাকে একদম টাকা দিতে হবে না, কাজও করতে হবে না, আপনারা নিজেরা করেন। তো কীভাবে করবেন দেখতেছেন আমার চেম্বার সহকারে সব এ টু জেড দেখাচ্ছি।
আমার নাম্বার হলো গা, যদি কেউ ফোন দেন zero one double seven eight double six double zero nine eight, এটা আমার ইমো নাম্বার দেখতেছেন, সেখানেও দেওয়া আছে। আমি এখন চালান দিব, জিন চালান দিব। কিভাবে আমি চালান দিব এবং আপনারা কিভাবে করবেন সেই নিয়ম কারণ এ টু জেড আপনাদেরকে বলে দিব। তবে একটি লাইক চাই এবং কমেন্টস করবেন কীরকম ভিডিও দরকার। আরে বাবার, এত কষ্ট করে ভিডিও দিয়ে একটু লাইক একটা কমেন্টস করতে পারতেন না, তাহলে ভিডিও দেওয়া খাওয়ার দরকার নাই। আমি বলবো তাহলে আমার চ্যানেলের আমার সদস্য হইতে হইব না। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই দেখেন আমি এখন চালান দিব, কিভাবে আমি চালান দিই। আমি সকল ভিডিওতে আপনাদের কেমনভাবে সরাসরি দেখাই যে আমি কীভাবে চালান দেওয়ার কাজ করি। তো যাই হোক, দাঁড়ান একটা মন্ত্র পড়ে নিচ্ছি, কারণ আমি যেহেতু চালান দিব আপনারা তো চালান দিবেন না, আপনারা ঠিক এমনভাবে কাজ করবেন, কিন্তু আমার মতো মন্ত্র পড়তে হইব না, কারণ আমি তো করবো তিন ঘন্টায়, আপনাদের তো লাগবে ছয় ঘন্টা অথবা বারো ঘন্টা। হ্যাঁ, চল চালান চল, আকাশে পাতালে চল, প্রবণে বাতাসে চল, মগরিব মশিক চল, এইরকম বত্রিশ মোকামে চল, তিনশত ষাট রোগের চল। যদি আমার এই মন্ত্র লড়ে চল, ঈশ্বর মহাদেবের জটাশিরে মহাদেবের মাথায় পড়ে দোহাই মা কামরূপ কামাখ্যার দোহাই, I I I. দেখেন, খেয়াল করেন, মাটির পাতিলে খেয়াল করেন আমি কীভাবে চালান দিচ্ছি। আয় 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 নাগ নাগিনী আয় চালান, আয় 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 শিবের মাথা খায়, আয় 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 রুকসানাকে গিয়ে ধরে আন আন, সজীবের মোহাব্বতের পাগল করে আন। আয় চল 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 চল, আকাশে পাতলা চল, মহাবনের বাতাসে চল, মগরিব মসজিদ চল, রোকসানার বত্রিশ তিনশো ষাট রোগের চল। যদি আমার মন্ত্র দেখতেছেন এখানে কি আমি কি কেউ কি আগুন লাগাই দিচ্ছে? দেখেন জিনের ক্ষমতা দেখেন কিভাবে কাজ করে। আগে ভিডিওটা ভালো করে দেখবেন, তারপর আমার বিষয়ে মন্তব্য করবেন। আমাকে যাচাই করেন আগে, এমন কয়জন কাজ করতে পারে সেটা মানুষ নিয়ে আসেন। এই দেখেন এখানে আমি চালান দিছি, দেখেন এমনভাবে কয়জন দিতে পারে। তো যাই হোক, এখন শুধু এটা আপনাদেরকে খেলা দেখালাম। প্রবাসী ভাইয়ের কাজটা বলছে আমাকে ভিডিও করে দেওয়ার জন্য, তাই ভিডিও করলাম, আপনাদেরকেও দেখালাম। এখন আপনারা কীভাবে করবেন সেই নিয়মটি শুনে নেন। আমি যে নকশাটি দেখাইছি এবং ভিডিওর শেষ মানে লাস্ট দিয়ে পাবেন, আমি এই নকশাটি দিয়ে দিব। এই নকশাটি আপনাদের লিখতে দিব শনিবার অথবা মঙ্গলবারের দিন। এটি একটি কুপুরি বইয়ের নকশা, মানে এটাকে আপনারা যন্ত্র বলে। তো এটা সুন্দরভাবে অঙ্কন করতে হবে কি দিয়া বুঝছেন? অরিজিনাল জাফরান কালি চাই, অরিজিনাল অরিজিনাল গরুচনা চাই, অরিজিনাল কামসিঁদুর চাই। তিনটা জিনিস একখানে দ্রব্য কইরা কালি তৈরি করে এমনভাবে নকশা লিখবেন, নিচে লিখবেন যাকে বাধ্য করবেন ছেলে হোক অথবা মেয়ে হোক তার নাম, এবং নিচে লিখবেন আপনার নাম। শুধু এটা লিখবেন যাকে বাধ্য করবেন তার নাম নিয়ে যে অমুক মানে রেশমা আমার মহাব্বতের পাগল হয়ে আমার মানে আপনার নাম লিখে দেবেন। লিখে সে সাতটা নকশা লিখবেন, খোদার কসম খাইয়া বলতেছি।
রাত্রে এগারোটার পরে জ্বালাবেন, শনিবার অথবা মঙ্গলবারে লেখা একটা একটা করে জ্বালাবেন, প্রেমিকার বাড়ির দিকে মুখ করে ফিরে। যদি কাজ না হয় জীবনে কবিরাজি করবো না, এটা চ্যালেঞ্জ। কিন্তু আমি যে নিয়ম বলছি, যেসব জিনিস বলছি, ওইটা আপনাদের প্রয়োগ করতে হইব। এর চেয়ে সহজ আমি কি দিব, এর চেয়ে সহজ দিতে পারবো, কিন্তু আপনাদের কাজ হইব না। অযথাই যে ইউটিউবে পরে বলবেন যে এই কবিরাজ আন্তাজি দে মান্তাজি দে, আমি অযথাই আমি দিই না। আমি যেটা পারবো, যেটা দিয়ে আপনাদের কাজ হইব, হয়তো আপনাদের কাছে একটু কঠিন লাগতে পারে। যেমন কাম সিঁদুর, এটা একটু কঠিন, টাকা লাগবে। যেমন হাই দেখেন এটার ভিতরে কী অবস্থা। যেমন মনে করেন এই যে নকশাটা দেখতেছেন, সবগুলো জিনিস ই করতে একটু খরচ যাবে, কিন্তু সঠিকভাবে কাজ করবেন। একটি লাইক করবেন।